হ্যালো গাইস, আমরা অল্প একটা টিম, তিনজনের একটা টিম। আমরা মালয়েশিয়াতে থাইকা তিনজনে মিললে ভিডিও করি, আর তো ফানি ভিডিও করি, সবাইকে আনন্দ দেই। বাট তাছাড়া আমরা আনন্দ পাই যে আজকে বিকালে সময় পাইলাম, ফ্যাক্টরি বন্ধ, এই জন্য বিকালবেলা একটু ভিডিও করতে পারলাম। শর্ট ভিডিও করবো, লং ভিডিও করবো, আপনারা দেখে খুশি হবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে আমাদের খুশি লাগবে, আর আমরাও নিত্য নতুন ভিডিও বানাইতে পারবো। দেখতেছেন আমাদের এই জায়গাটা খুবই একটা অসাধারণ জায়গা, কারণ এইসব জায়গায় ভিডিও করতে গেলে বাংলাদেশে যদি থাকেন আপনারা ভিডিও করতে গেলে চীন মার্টিন যেতে হয়, বাকি।
নেই নেই, সমস্যা নেই।
হ্যালো গাইস, আমরা চলে আসছি তিনশো ফুট উঁচায়, সরি মানে একটা পাহাড়ের উপর আসছি, পাথর, যেখানে বড় বড় পাথর পাওয়া যায়।
পাহাড়ে আসছি, পাহাড়ে। জয় ভাই,
আমরা এখানে এসে একটু বিকালবেলা হাওয়া বাতাস খাই, যেই দিনকার কোম্পানি বন্ধ থাকে।
কি অবস্থা ভাই?
এই জায়গাটা কিন্তু দেখতে খুবই সুন্দর।
বসির ভাই গোসল দিয়ে এখন বাইরে গেছে মনে হয়।
এই যে এদিকে দেখতেছেন, এদিকে কিন্তু খুব একটা সুন্দর জায়গা। আমার ক্যামেরা বেশি জুম হচ্ছে না, তাই পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
না।
বান্দরবন, খাগড়াছড়ি, সেন্ট মার্টিনস, এই বড় বড় জায়গায় যাইতে অনেক টাকা খরচা করে, কিন্তু আমরাও কিন্তু বাপের সাড়ে সাত লাখ টাকা খরচা করে মালয়েশিয়া আসছি। এখানেও আমরা যদি দু একটা ভিডিও না বানাই, আপনাদেরকে না দেখাই, মোটেও চলে না। তাই আমরা চলে মানে আমাদের চলে আসা কি কথা, আমরা এখানেই থাকি। তো এখানে পরিবেশটা খুবই সুন্দর। এই যে পাহাড়টা দেখতেছেন, এটা কিন্তু খুবই একটা বড় পাহাড়। এটা ক্যামেরা দেখতে অনেক ছোটো সিনায়, তা আবার তাছাড়া এই যে সামনে দেখতেছেন, জুম করে দেখাচ্ছি, আমরা ওখানে যাব। এটা হলো একটা মন্দির যেখানে চায়নারা পূজা করে। এই যেটা জায়গাটা বললাম, এই জায়গাটাই। আমার ক্যামেরা হয়তো বেশি ভালো না। এই যে হচ্ছে প্লাস্টিক ফ্যাক্টরি, আর আমরা আসছি এই যে ওই সামনে একটা ফ্যাক্টরি দেখতেছেন, এই ফ্যাক্টরি থেকে, কারণ এই জায়গায় আমরা কাজ করি, ওটা হলো যে ফার্নিচার ফ্যাক্টরি।
হ্যাঁ, বেতন পাইছো? বেতন পাইছো?
তো এখানে অনেক পাম গাছ আছে। এই যে ধরেন সামনে পাহাড়, এই পাহাড়েও অনেক।
ব্যাংক কার্ড কি আগে?